জীবনে চলার পথে অনেক বাধা পার করতে হয়, অনেক কিছুর সম্মুখীন হতে হয়। তবে এগুলো পার দিয়ে যদি আপনি এগোতে পারেন তাহলে আপনি লাইফে সফল হতে পারবেন। কে কি বলল, কে কি করলো, কে কি ভাবলো, এগুলো দেখার মতো সময় আমার একদমই নেই। মানুষের মুখ আছে, মানুষ তো কথা বলবে, এটা আপনি আমি কেউই আটকাতে পারবো না কখনো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আমার একটা ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। জাস্ট আমার একটু টুকিটাকি কেনাকাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। কালকে যেহেতু শুক্রবার গিয়েছে, তো শুক্রবার মানেই আমার যেগুলো কাজ থাকে বা সংসারের যদি কোনো জিনিস কেনাকাটার দরকার হয়, আমি শুক্রবারের দিনই বের হই। আর রাস্তায় বের হওয়ার পরে মৃদু মৃদু বাতাস হচ্ছিল, বসন্তের ছোঁয়া গায়ে লাগতেছিল, কি যে সুন্দর লাগতেছিল ওয়েদারটা। আচ্ছা, আপনাদের বসন্ত নিয়ে কার কি প্ল্যান আছে? আমার তো কোনো প্ল্যানই নাই, আমার জাস্ট অ্যাজ ইউজুয়াল নর্মালি যেরকম দিন কাটে সেরকমই। তবে আমি অনেক বেশি এক্সাইটেড যে সামনে শবে বরাত, রোজা, এইটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড। বসন্ত নিয়ে কোনো এক্সাইটমেন্ট নাই আমার। তো প্রথমে বের হয়ে চলে গেছিলাম লাজ ফার্মাতে। এখান থেকে আমার ফেস ওয়াশ লাগতো। তো আমি যে ফেস ওয়াশটা ইউজ করি, প্রথমে দোকানে এসে সেটা আমার চোখে পড়তেছিল না, এই জন্য অন্য ব্র্যান্ডেরগুলো দেখতেছিলাম। পরে খুঁজতে খুঁজতে দেখি এই তো আমার সেই ফেস ওয়াশটা। তাও আবার এখানে লাকিলি মাত্র 2 পিসই ছিল। মানে আমি যেই ফেস ওয়াশটা ইউজ করি এটা একদমই আমি যখনই আসি প্রায়ই শোনা যায় স্টক আউট হয়ে গিয়েছে বা আসছিল শেষ হয়ে গেছে। এটার এত বেশি চাপ, আমার মনে হয় দোকানে আসলেই শেষ হয়ে যায়। তবে একটাই দুঃখের বিষয়, যখনই আসি এটা 10-20 টাকা করে দাম বাড়িয়ে দেয়। আমার মনে হয় মানুষের এত চাহিদার জন্য এটার দাম প্রতি মাসেই বাড়তে থাকে। তো যেহেতু আমি রেগুলার ওখান থেকে কেনাকাটা করি, এজন্য ওই আপুটাও আমার চেনা হয়ে গেছে। তো আপুটা বলতেছে, আপু এটা আসলে একদমই থাকে না, আপনি 2 পিস আছে নিয়ে চলে যান, কারণ পরে আবার আসলে নাও পেতে পারেন। ফেস ওয়াশের সাথে আরও দু একটা জিনিস লাগতো, তো সবগুলো নিয়ে নিলাম, কারণ বারবার তো আর বের হওয়া যায় না, একবার আসলে সবকিছু নিয়ে যাই আমি একবারে। আজকে আমি অনেক বেশি অবাক হয়ে গেছি, কারণ আমার জামাই নিজে থেকে তার কোনো জিনিসই কিনতে চায় না। তো আজকে সে আমাকে বলতেছে চলো বাসায় পরার জন্য প্যান্ট দেখি। এটা দেখে আমি একদমই অবাক হলাম, কারণ সে নিজের জন্য কখনোই কোনো কিছু কিনতে চায় না। মানে আমি থেকে বা আমি পছন্দ করে কিনে নিয়ে যাই বা তার সাথে করে আমি কিনি, এরকমটাই হয়ে থাকে। পুরুষ মানুষ আসলে এমনই হয়, তাই না? এখান থেকে তার বাসায় পরার জন্য কয়েকটা প্যান্ট নিয়ে চলে আসছি একদম বার্গারের দোকানে। আমার বার্গার ভীষণ পছন্দ, আর আমি যখনই বের হই তখনই এদের হাতের বার্গারটা খেয়ে যাই, কারণ ওনাদের বার্গার এত বেশি মজা লাগে। তো এখানে আমি রেসিপিটা ভিডিও করে নিয়েছি, দেখতেছি কিভাবে বানায়, আমিও বাসায় এভাবেই বানাবো। তবুও তাদের হাতে মনে হয় জাদু আছে, আরো অনেক বেশি ভালো লাগে তাদের হাতেরটা। আচ্ছা, আর একটা কথা, এই যে যারা আছেন আমার পিছনে কথা বলেন বা আমাকে নিয়ে সমালোচনা করেন, কি লাভ ভাই? আমি সারাদিন ভিডিও করি, হ্যান করি ত্যান করি, আপনার কি দেখে গেছেন? আমার বাসায় এসে দেখে গেছেন আমি সারাদিন কি করি না করি?
এগুলো নিয়ে কথা বলার আপনারা সময় কই পান? আমি তো ভাই এত কারো নিয়ে কথা বলার মতো সময়ই পাই না। এগুলো নিয়ে কথা বলা বাদ দিয়ে ওই সময়টা নিজের জীবনে কাজে লাগান, ভালো কিছু করতে পারবেন। যাদের আর কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই তাদেরই এই ধরনের কাজ, কে কি করলো, কে কি পরলো, কে কি খাইলো, এগুলো নিয়ে তারা সমালোচনা করতে ব্যস্ত হয়ে পড়ে। তো যাই হোক, এসব নিয়ে কথা আমি বলতেও চাই না। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম হচ্ছে আমার সংসারের ঝাড়ু, এটা মেইন দরকার, এই জিনিস ছাড়া একদমই আমার চলতেছিল না, এই জন্য ঝাড়ুটা নিলাম। তো ঝাড়ু নিয়ে আমার জামাইকে বলছিলাম এটা তুমিই নিয়ে যাও, আমি কেন রাস্তায় এভাবে ধরে নিয়ে যাবো তুমি থাকতে। জামাই থাকার এই একটা সুবিধা, জামাইয়ের সাথে থাকলে কোনো কিছুই নিজে টানতে হয় না, জামাই টেনে টেনে নিয়ে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।